Hello everyone, welcome back to my YouTube channel. You are watching Jasmin Bangla vlog. আর আজকে তোমরা দেখতে পাচ্ছ আমার বাপের বাড়িতে আমরা করেছি আজকে ইফতার পার্টির আয়োজন, যারই সমস্ত তৈয়ারি এখন স্টার্ট হয়ে গেছে। দুপুরের পর থেকে চান টান করে আমাদের সবাই নিজে নিজের কাজে লেগে গেছে। আর এখানে আনা হয়েছে দুধের প্যাকেট, কফি, যেটা দুধ মানে কফি হবে সন্ধ্যেবেলা সবাইকে কফি খাওয়ানো যাবে। তারপরে ফ্রুটস যা যা হয় এদিকে সব কিছু হচ্ছে কফির জন্য।
এগুলো আমাদের ঘরে থাকবে,
আর এটা কফি। আর এই যে এখানে আঙুর ছাড়ানো হচ্ছে, এখানে ফ্রুটি আনা হয়েছে, এগুলো সব অ্যাপেল, এখানে আছে অ্যাপেল, অনেক ভর্তি পুরো অ্যাপেল, এটা আঙুর।
হ্যাঁ ভালো হয়ে যাবে,
আর এখানে
হ্যাঁ এগুলো দিয়ে এগুলোকে থলিতে ভরে দাও।
এখানে রাখা হয়েছে খেজুর, এটা হচ্ছে রেড চেরি কেক। এই যে এরকম হচ্ছে সব ফ্রুটি দেওয়া হবে গোটা গোটা। এই যে জলের বোতল আছে, হুম,
এই জেসমিন, ওদের খেজুরটা সরা এখান থেকে, এখানে মুড়ি রাখবে। এদিকে নে। ওদের একটা
এই যে খেজুরের পুরো প্যাকেট। না কোথায় রাখবে এটা? ওগুলো কি করবে?
ওইটা সব না ওইদিকে রাখো।
আর রোজা খোলার পর সন্ধ্যের পরে নামাজের পর সবাই একটু চা মুড়ি যে যেরকম ভালোবাসে খায়। তো আজকে আমরা তারই কিছু আয়োজন করেছি। এখানে মুড়ি দেওয়া হবে, মুড়ির সঙ্গে একটু কলাই সেদ্ধ ডা মানে ছোলা, যেটা গোটা ছোলা সেদ্ধ করে দেওয়া হচ্ছে, কফি করা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছ সায়ন এই কাজগুলো করতে কিন্তু খুব ভালোবাসে। সায়ন কিন্তু ফ্রুট খেতে ভালোবাসে, বাট কাজ করতে ভালোবাসে, তাই ও নারীদের সঙ্গে লেগে গেছে কাজে।
হুম হুম ধুয়ে রাখলাম তো।
এই গ্রেপসগুলো ছাড়াচ্ছে, কখনো কিউকাম্বার করে কাউন্টিং করছে, মানে রাখছে সাইড করে করে এরকম করে।
এবার রান্নাকে বলতে হয়, রান্না সেদিনে এসছিল, রান্নাকে একবার বলে দে।
বলো কিছু।
ওইটা আমার থার্ড ওয়ার্ক করছি আমি।
কাজ করছি বলো,
কে সকাল থেকে একটাই কাজ করছি। ওইটাতে বলে দিচ্ছে যাতে বাবা দেখতে পেয়ে যায়। ছেলে দুটো
কি চালাক।
কোনো ব্যাপার না, কোনো
এত ভালো, আমাদের সায়ন হচ্ছে কাউন্টিং করছে, জিসান হচ্ছে সব কাটিং করছে। জিসান ওইদিকে মামার সঙ্গে মুড়ি ভরছে, আর সায়ন আর সায়ন হচ্ছে সব।
উপরে কাটিং করছে, উপরে
কি করবি তাহলে বল, কি কাটিং করতে চাস?
বটি আছে এখানে।
বটি আছে, তুমি ওইখানে যাও, মাসিকে হেল্প করো।
তরমুজটা হাত দাও, তরমুজটা হাত দাও।
ওয়াটারমেলনগুলো ওখানে দাও, ওখানে ডুবাও ওয়াটারমেলনগুলো সব।
আস্তে আস্তে
আস্তে
ছেলে কি ছেলে গো,
একবার আঙ্গুরগুলো কাউন্টিং করবে নাকি?
দেখ সায়ন এখানে গ্রেপসগুলো, না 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 আঙ্গুর কাউন্টিং করতে হবে জিসান, না না ও স্লোলি স্লোলি কাজ করবে
তো কাজ করে যাও।
হ্যাঁ এবার চলে যাও, এবার চলে যাও ভাই, তুমি খুব কাজ করে দিয়েছো, যাও।
একটু। জিসান তুমি কি কি কাজ করেছো বলো।
ছোট করে গামলাগুলো, ছোট গামলাগুলো দাও, ঘরের গামলাগুলো দাও, বেদানাটা দাও,
এইদিকে এইদিকে এইদিকে।
সব ওই দিকে
এইগুলো সব এই ঘরে রাখবো। আমাকে ওকে ওকে সরাও।
হুম জিসান ওরকম করে নিয়ে নে, একটু করে দিলে হবে না, একটু করে দিলে।
সাইডে হচ্ছে একটুখানি।
হ্যালো জিসান, এখান থেকে
জিসান হ্যাঁ তুমি নানার কাছ থেকে নিয়ে গিয়ে নিয়ে গিয়ে মাসিকে দাও।
ওখানে দাও, চলো।
ওখানে দাঁড়া, আমি
জিসান বটিটা সরিয়ে দে, তুই সরিয়ে দে, একটু সরিয়ে দে, অন্য দিকটা সরিয়ে দে রেশমি, এখন এখন সরা, যখন লাগবে তখন নিয়ে আসবি। হ্যাঁ মাঝে মাঝে কেটে দাও, খালা ছাড়বে।
হুম
তরমুজ ঝাড়ুল থেকে দু বস্তা তরমুজ কিনবে, দু বস্তা
হুম হুম
ঝাড়গুলো ঝাড়গুলো বলছে তরমুজের দাম কম।
লাল হ্যাঁ, দু বস্তা কিনেছে তরমুজ। খারাপ এটা।
হ্যালো,
খারাপটাকে ফেলে দাও।
না, তরমুজগুলো ভালো কিন্তু।
এ মিষ্টিগুলো কি একটা ইসে ই করবো?
হ্যাঁ, মিষ্টিগুলো গামলাতে ঢেলে নাও।
বেদানাটাই ভালো হয় না গো।
কি হয়েছে বেদনা সাদা?
খাবো, এখন খাবো, এখন খাবো, একবার একটু খাবো, ওরা কাউন্ট
না না ঠিক আছে,
একটা দুটো হবে ওরকম, সবগুলো হবে নাকি? তারা তরমুজটার পরে
বেদনা
তরমুজটা দেখো বড় গামলায়, আরো বড় গামলা নিচে নামান আছে, বড় গামলা নিচে নামান আছে, দেখো নিয়ে এসো।
নিয়ে আসছি। আব্বা ধরো, এটা আমি আনছি, তুমি এদিকে বসো।
দেখে ধর,
আমার নেট, আমার ফোন, আমার ল্যাপটপ, কোনো কিছুতে হাত দিবি না তুই। শুধু সায়ন দিবি।
ছিঁড়তে হবে, ছিঁড়ে দেবো।
বসে বসে খা জিসান, তো ছবিটা তুলবো। এখানে এখানে বসো, আর একটু নিচে নেমে আসো।
ছিলে দিলে? হ্যাঁ ছিলে দিলে অত ছিলতে পারবি না। আরে কতগুলো লাগবে এরকম করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভালো।
এরকম করে বেশি ভালো,
ছাড়া আমি তুলে দিই।
হুম হুম দেখি, হ্যাঁ এখানে নিচেটা বসো। আমি
আসবে যেন।
জিসান, তোর ড্রেস আর ওয়াটারমেলনের colour is same to same. No, দেখি দেখি একটা ছবি তুলে নিতে। খাচ্ছে এখন ওয়াটারমেলন না জিসান, কারণ এটা জিসানের ফেভারিট।
মাঞ্জা হয়ে যাচ্ছে,
কেন গরুটা গরুটা বললে যে সে ইয়ে হয়েছে বললে
দেখি একবার এটা।
বলো।
বান ভেঙেছে, বান ভাঙে খারাপ হয়েছে, মান হয়েছিল না, আমাদের ঘরে তো ছিল না তো।
হুম, যাচ্ছি। হুম, আচ্ছা যাও, ঠিক আছে, তুমি চলে আর খেয়ে নাও, নাহলে ওখানে পিছনে গিয়ে
না না, কে পারলে কে আর আমি
না না, তো গাড়ি ফাড়ি ওইসব করতে যাবে না।
পড়বে।
আব্বা কাজ করছি। কি কাজ করছো শোনা?
জিসান কিন্তু ফল খায় খুব ভালো, আর সায়নকে আবার কোন
তাহলে মিষ্টিটা তো এখানে এনে দিতে হবে তো।
মিষ্টিটা সব, হ্যাঁ একটা মিষ্টি খালি নিয়ে চলে আসে ট্রেটা, একটা মিষ্টি ট্রে নিয়ে আসে, আর একটা আনছে আবার রাস্তা দাঁড়িয়ে আছে।
মিষ্টিগুলো একবার নিয়ে যা।
তুই আমি বলতে চাইছি তুই দে আর সাজিয়ে রাখি না, মানে অন্তত খালি মিষ্টিটা দেবার হয়ে যাবে তাহলে।
হ্যাঁ, তাহলে তাহলে আমি ওইদিকে রেখে দিয়েছি একটা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি খানিক হলো আনতো তিরিশটা মতন।
একটা ট্রেটা নিয়ে চলো, ট্রেটা নিয়ে চলো।
দেখি এটাকে সরিয়ে দে রান্না, এটাকে সরিয়ে দে, এটাকে দে, আমাকে দে, আমাকে দে, আমাকে দে।
হুম
ছবি তুলি না, আব্বা লিয়ে আসুক, সব একবারে ছবি তুলি।
একবার দেখে লে সবটাই আছে তো।
দেখে নে দেখে নে, এই দিদি একটা সন্দেশ দিতে হবে।
এখনই আব্বা
এখানে আছে লাল লাল আপেল, আর তার সঙ্গে হচ্ছে লাল লাল গোলাপ জামুন।
এটা কার ফোন গো?
এই তো পেয়েছি, ওগুলো সরোজের, সরোজের আছে সব। হ্যাঁ ওটা সরোজের, সবার ফোন রাখা আছে এদিক ওদিক করে।
মাসি না কি
ওই তো আইফোন, দুটোই সরোজের ফোন, ওই দুটো। হ্যাঁ আইফোনটার ওইটা।
রানা শোন, বলি তুই একবার ঘর যা, তোর মাকে একটা দিয়ে আয়। হ্যাঁ, তুই একবার ঘর যা, তোর মাকে একটা টিফিন দিয়ে চলে আয়।
হ্যাঁ
এখন একটা মুড়ি, একটা জুস, তোকে দিয়ে দিতে এইখানে লাগালি।
লাগাবো দাঁড়া। তুই মামার লকটা জানিস সায়ন? তাহলে ফালতু ফালতু ফোনটা হ্যাং করবে না, ওরকম করা দরকার না। ও কাকা
কলা তো ভালোই হয়েছে আমার।
কই দেখি প্যাকেটগুলো কীরকম হচ্ছে।
কলাগুলো ভালোই তো আবার কি?
বাবুদাকে এই মিষ্টিটা দেখাচ্ছে।
আচ্ছা।
ওখানে বলে দিয়েছি বাবু ভাইকে।
কলাই ভুনা মুড়ি, এগুলো সব প্যাকেট মেয়েদেরকে দেওয়া হচ্ছে। এখানে এরকম অ্যাপেল, ভুজিয়া, ওদিকে আছে কেক, জুস, কলা, শসা, তরমুজ, দু রকমের মিষ্টি, খেজুর।
তুললি সুন্দর করে ছবিটা হচ্ছে না?
হ্যাঁ ছবি তুলে নিয়েছি।
গোলাপ জামুন।
হুম, গোলাপ জামুন।
কি?
অ্যাপেলটা সবথেকে বেশি ভালো আছে না, রেড কালার গুড। তো ফাইনালি ইফতার পার্টি সব কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা সবাই এখন বাড়ির লোকরা খেতে বসেছি। সবাই কাজ করা হয়ে গেছে, সবাইকে সুন্দরভাবে মসজিদে পাড়াতে সবাইকে খাওয়ানো হয়ে গেছে। বাকি এরপর এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। তাই আমরা খাচ্ছি চা, আর এরা খাচ্ছে ফ্রুটস। আর দেখো কত বড় গামলা নিয়ে বসেছে মুড়ি খেতে এরা। তো চলো দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। Bye bye.